খাজা মোজাম্মেল হক রহমতুল্লাহ ফাউন্ডেশনের উদ্যোগে অর্থ বিতরণ আলোচনা সভা অনুষ্ঠিত। সিরাজগঞ্জের শাহজাদপুরে খাজা মোজাম্মেল হক রহমতুল্লাহ ফাউন্ডেশনের উদ্যোগে আলোচনা সভা ও দুস্থ অসহায় পরিবারের মাঝে অর্থ বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকাল 5 ঘটিকার সময় উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান তালগাছি আবু ইছাক উচ্চ বিদ্যালয়ের হল রুমে অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক ও শাহজাদপুর উপজেলা শাখার উক্ত ফাউন্ডেশনের খাদেম পারভেজ আক্তারের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাজা মোজাম্মেল হক রহমতুল্লাহ ফাউন্ডেশনের বৃহত্তর উত্তরবঙ্গের প্রধান সমন্বয়কারী মোহাম্মদ সাইদুল ইসলাম ভুইয়া রোমেল। আরও উপস্থিত ছিলেন খাজা মোজাম্মেল হক রহমতুল্লাহ ফাউন্ডেশনের উত্তরবঙ্গের উপপ্রধান সমন্বয়কারী আবদুল্লাহ আল মাহমুদ, খাজা মোজাম্মেল হক রহমতুল্লাহ ফাউন্ডেশনের সদস্য আলাউল হক সূর্য, খাজা মোজাম্মেল হক রহমতুল্লাহ ফাউন্ডেশনের সদস্য আবির আরমান ঋতু, বাংলাদেশ শিক্ষক সমিতির উপজেলা শাখার সভাপতি আলহাজ আব্দুল খালেক, সাধারণ সম্পাদক নবী নওয়াজ, খাজা মোজাম্মেল হক রহমতুল্লাহ ফাউন্ডেশনের উল্লাপাড়া উপজেলা শাখার খাদেম সাইদুর রহমান সহ শাহজাদপুর ও উল্লাপাড়া বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকবৃন্দ উপস্থিত ছিলেন। পরিশেষে হাঁস, মুরগি, ছাগল পালনের জন্য ছয়টি পরিবারের মাঝে 15 থেকে 16 হাজার টাকা করে মোট 95,000 টাকা বিতরণ করা হয়। আমিরুল ইসলাম, Digital Shahjadpur News.
যে খাজা মোজাম্মেল হক রহমতুল্লাহ ফাউন্ডেশনটা যে প্রতিষ্ঠা হয়েছে, এটা আসলে কোন প্রেক্ষিতে এটার প্রতিষ্ঠা বা এটা কোন উদ্দেশ্যে এটার প্রতিষ্ঠাতা? খাজা মোজাম্মেল হক রহমতুল্লাহ যিনি, ওনার পরিচয় আপনাদের সামনে অলরেডি তুলে ধরা হয়েছে। উনি খাজা ইউনুস আলী এনায়েতপুরী, এই উপমহাদেশের প্রখ্যাত সুফি সাধক। আপনারা চিনেন ওনাকে, ওনার সম্পর্কে জানেন। ওনার চতুর্থ সাহেবজাদা এবং এনায়েতপুর দরবার শরীফের যিনি দীর্ঘদিনের গদিনশীন ছিলেন, তিনি খাজা মোজাম্মেল হক রহমতুল্লাহ আলাইহি। এবং ওনার ওসিয়ত অনুযায়ী ওনার এই দুনিয়া থেকে আড়াল হওয়ার আগে একটু পটভূমিটা বলি আপনাদেরকে। ওনার কিছুটা অসুস্থতা ছিল, অসুস্থতা হয়েছে পারিবারিকভাবে। ওনার যারা সন্তানরা আছে, আপনজনেরা আছে, প্রিয়জনেরা আছে, স্বাভাবিক ওনাকে উন্নত চিকিৎসা করানোর জন্য বিদেশে নিয়ে যাবে। আপনারা সবাই জানেন সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হসপিটাল অত্যন্ত প্রসিদ্ধ এই পৃথিবীর, এই ওয়ার্ল্ডের একটা হসপিটাল, সেখানে নিয়ে যাবে। তো যাই হোক, একটা অনেক সেই সময় সেটা ধরেন 95-96-এর দিক হবে সেই সময়। তো তখন যে পরিমাণ টাকা লাগতো, তো সেটা পারিবারিকভাবে নিয়ে যাবে সিদ্ধান্ত হয়েছে। তো উনি পরিবারকে বললেন যে তোমরা তো আমার চিকিৎসার জন্য এই টাকাটা নিয়ত করেছো। তখন সবাই বললেন জি। তো ঠিক আছে, তাহলে আমি এটা পেয়েছি, তবে আমি চিকিৎসাটা আর করবো না, আমি তোমাদেরকে টাকাটা ফেরত দিলাম। আমি চলে যাওয়ার পর তোমরা এই অর্থটা দিয়ে এমন কিছু একটা কার্যক্রম শুরু করো যেটা কেবলমাত্র আল্লাহ এবং আল্লাহর রাসূলের যে হুকুম, সেই হুকুম মোতাবেক, সে নির্দেশনা মোতাবেক নিঃস্বার্থভাবে মানুষের কল্যাণে কাজ করবে, এখানে কোনো রকমের স্বার্থ থাকবে না। এটা উনি ওসিয়ত করে গেলেন। কাকে ওসিয়ত করে গেলেন? খাজা মোজাম্মেল হক রহমতুল্লাহ ফাউন্ডেশনের যিনি সম্মানিত চেয়ারম্যান খাজা টিপু সুলতান মহোদয়। তো আমাদের খাজা মোজাম্মেল হক রহমতুল্লাহ উনি দুনিয়া থেকে আড়াল হয়ে যাওয়ার পর ওনার ওসিয়ত অনুযায়ী ওনার সাহেবজাদা, সুযোগ্য সাহেবজাদা খাজা টিপু সুলতান মহোদয় এই ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন। এই ফাউন্ডেশন সম্পূর্ণভাবে অরাজনৈতিক, সম্পূর্ণভাবে অলাভজনক একটি প্রতিষ্ঠান। এখানে কোনো রাজনীতির কোনো সুযোগ নেই, এখানে কোনো লাভ, এই যে লাভের যে বিষয় আশয় থাকে, সম্পূর্ণভাবে অলাভজনক। যত কার্যক্রমের কথা আমার ভাইরা বলে গেলেন, এখানে স্বাবলম্বী কার্যক্রম।